খোয়াইকে ত্রিপুরা রাজ্যের কমিউনিস্ট আন্দোলনের আতুরঘর হিসেবে চিহ্নিত করা হয়। অনেকে আবার এই খোয়াইকে বামদুর্গ হিসেবে চিহ্নিত করেন। বরাবর রাজ্য রাজনীতির পরিপ্রেক্ষিতে খোয়াই বামপন্থীদের উর্বর ক্ষেত্র হিসেবে পরিগণিত হয়ে চলেছে। সমীর দেব সরকারের চাষ করা জমিতে সুদক্ষ নেতৃত্বের মতো তরুণ বিধায়ক নির্মল বিশ্বাস বিচরণ করছেন। দু হাজার আঠারো সালে গোটা রাজ্যে যখন পরিবর্তনের ঝড় উঠে তখন যেমন খোয়াই বামেদের দখলে ছিল, ঠিক একই রকমভাবে দু হাজার তেইশ সালে অনেক রকম চেষ্টা করেও বামপন্থীদের খোয়াইতে হারানো যায়নি। এরপর বিভিন্নভাবে সরকারের উন্নয়নমূলক কর্মসূচিগুলো বন্ধ করে দিয়ে রাস্তাঘাট চলাচলের অযোগ্য হয়ে গেলেও কোনো প্রকারের অর্থ বরাদ্দ না করে আইনের শাসনের নামে অপশাসন কায়েম করেও বামেদের খোয়াইতে দুর্বল করা যাচ্ছে না। একই রকম ছবি আজ আরও একবার পরিলক্ষিত হয়েছে খোয়াইয়ের সিপিআইএম জেলা কার্যালয়ে। দলের চব্বিশতম খোয়াই মহকুমা সম্মেলনকে সামনে রেখে আজ যেভাবে দলীয় কর্মী সমর্থকরা, বিশেষ করে যুব শক্তি রক্তদানে এগিয়ে এসেছেন এবং অভিভাবক নেতৃত্বরা পাশে থেকে উৎসাহ বর্ধন করেছেন, তার নিরিখে দাবি করা যায় খোয়াই আজও খোয়াইতেই। এই রক্তদান শিবিরে স্থানীয় বিধায়ক নির্মল বিশ্বাস, দলের খোয়াই মহকুমার সম্পাদক পদ্মকুমার দেববর্মা, বামপন্থী যুব আন্দোলনের রাজ্য সভাপতি পলাশ ভৌমিক প্রমুখ নেতৃত্ব উপস্থিত ছিলেন। তবে এটা ঘটনা, আজকের এই রক্তদান শিবিরে খোয়াইতে যেভাবে উৎসাহের সুনামি পরিলক্ষিত হয়েছে তার নিরিখে কিন্তু দাবি করা যায় গোটা রাজ্য আগামী দিনে নতুন পথেই হাঁটতে চলেছে। Bureau report, the live news.
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী খোয়াই মহকুমা কমিটির পক্ষ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আগামী সাত আট ডিসেম্বর আমাদের পার্টির চব্বিশতম খোয়াই মহকুমা সম্মেলন অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে প্রতি তিন বছর অন্তর অন্তর আমাদের পার্টির সম্মেলন অনুষ্ঠিত হয়। আগামী এপ্রিল মাসে দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে আমাদের পার্টির চব্বিশতম পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হবে। এর আগে প্রতিটি রাজ্যে একেবারে শাখা স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের রাজ্যেও ইতিমধ্যে ব্রাঞ্চ স্তরের সম্মেলন শেষ হয়েছে, অঞ্চল স্তরের সম্মেলন শেষ হয়ে বর্তমানে মহকুমাগুলির সম্মেলন চলছে। আগামী সাত আট ডিসেম্বর আমাদের খোয়াই মহকুমা সম্মেলন। এই সম্মেলন উপলক্ষেই আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। স্তরের সম্মেলন শেষ করে আমাদের মহকুমা সম্মেলন আগামী সাত আট ডিসেম্বর অনুষ্ঠিত হবে। পরবর্তী সময় আমাদের জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে। এই উপলক্ষেই আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা জানি রক্তদান মহৎদান। আমার আগে মাননীয় চিকিৎসক মহোদয় বলছিলেন রক্তদানের উপকারিতা, তার প্রয়োজন, কারণ রক্তের বিকল্প এখনো কিছু আবিষ্কৃত হয়নি। আমাদের যখন রক্তের প্রয়োজন হয়, অন্য কেউ সেই রক্তটা দিয়েই প্রয়োজনটা মেটাতে হয়। তাই এই যে রক্তদান, এটা আমরা ধারাবাহিকভাবে করে থাকি।
এবং এটা শুধুমাত্র একটা শিবির অনুষ্ঠিত করার মধ্য দিয়েই না, আমাদের সাথী বন্ধুরা প্রতিদিন আমরা যখনই কোনো মানুষ রক্তের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা সেখানে ব্লাড ব্যাংকে যাই, সেখানে রক্ত দেওয়ার ব্যবস্থা করা হয়। এইভাবে প্রতি মুহূর্তে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি, কারণ এটা আমাদের দায়বদ্ধতা, এটা আমাদের কর্তব্য। আগামী দিনেও আমরা আমাদের এই উদ্যোগ, এই ধারাবাহিকতা নিশ্চিতভাবেই বজায় রাখব।